রবিবার শ্রীরামপুর গ্রামীণ হসপিটাল চত্বর নিজের হাতেই সাফাই করলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ এবং তার সহকর্মী পুলিশ স্টাফেরা। এবারই প্রথম নয়, এর আগেও নিজের হাতে ঝাঁটা দিয়ে গোটা হাসপাতাল চত্বরের ময়লা সাফ করেছেন আইসি এবং তার টিম। এছাড়া তিনি বলেন, হসপিটালের বিএমওএইচ, স্থানীয় এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ সকলেই এই কাজে তাকে উৎসাহ দেন।
আজকে আমরা এই শ্রীরামপুর যে রুরাল হসপিটাল আছে এখানে করলাম, মানে এখনো করছি, আমরা কন্টিনিউয়াস করে যাচ্ছি এটা। এই এটা আমরা অনেকদিন ধরেই এটা নিয়েছি, আন্ডারটেক করেছি। আমাদের যে কমিউনিটি পুলিশিং ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে, আমরা সেই হিসাবে রেখেছি যে আমাদের হসপিটাল যেটা আছে সেটাকে কতটা নিট অ্যান্ড ক্লিন রাখা যায়। আমাদের বিএমও সাহেব যিনি আছেন খুবই আন্তরিক লোক, ফুললি কোঅপারেট করেন, আমাদের সঙ্গে থাকেন। আজকে হয়তো উনি ছুটি আছেন বলে নেই, নাহলে উনিও একইভাবে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেন। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এই পুরো ব্যাপারটাতে যদি খুব বেশি কেউ আমাদেরকে উৎসাহ দেয়, তিনি হচ্ছেন আমাদের এলাকার স্থানীয় বিধায়ক কাম মাননীয় মন্ত্রী সাহেব। তিনি সম্পূর্ণ উৎসাহ প্রদান করেন, তিনিও কখনো সখনো ছেড়ে দেন। আমরা থানাপাটে এই অভিযানটা চালিয়ে যাবো এবং এটার মাধ্যমে আমাদের দুটো বার্তা, এক হচ্ছে হসপিটালটাকে ক্লিন রাখা এবং ক্লিন রাখার জন্য সাধারণ মানুষকেও বার্তা দেওয়া যে আপনারা আপনাদের এটা ক্লিন রাখুন, কারণ এই ইউনিটটা আপনাদের, এই সম্পদটা আপনাদের, তাই এটাকে দেখাশোনা এবং রক্ষণাবেক্ষণের দায়িত্বও কিন্তু আপনাদের। যতটা ভালো থাকবে স্বাস্থ্যকেন্দ্র, এটা এটাই সবচেয়ে বেশি স্বাস্থ্যকর পরিবেশ থাকা দরকার।
একই সাথে তিনি এও বলেন, হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব, সেই দায়িত্ব থেকেই এই কাজ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.